বলে সুমন, এরকম একা একা হাঁটতে ভালো লাগছে বলো?
হ্যাঁ বলো। না।
বোরিং লাগছে কি বলো?
হুম।
তোমার কোনো গার্লফ্রেন্ডের নাম্বার নেই?
হ্যাঁ আছে নাম্বার।
দাও না, একটা ফোন টোন করি, দাও তোমার ফোনটা দাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো উপর নাম্বারটা।
ওপরের নাম্বারটা?
হ্যাঁ হ্যাঁ ওটাই।
ঠিক আছে সুমন, তাহলে ফোন করছি কিন্তু।
হ্যাঁ ফোন করো।
হ্যালো, তোমার নাম কি গো? আমি সুমন নয় তো, আমি ওর জামাইবাবু বলছি। যে ফোন ধরে। হ্যালো, না না এমনি বললাম, ফোন ধরেছে ফোন ধরেছে। তো বলো কি করছো বলো? গলাটা অন্যরকম। আমি তো সুমন নয়, আমি সুমনের জামাইবাবু। তোমার নাম কি বলো? না না তুমি ভুল ভাবছো, আমি সুমন নই। এমনি একটু টাইম পাস করার জন্য ফোন করলাম, সুমন নাম্বার দিল। হ্যাঁ হ্যাঁ, এই তো এলাম বেড়াতে, তাহলে চলে আসো, একটু ঘোরা হোক। হ্যাঁ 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 হ্যাঁ। কেন আমার সাথে কথা বলতে কি তোমার কোনো আপত্তি আছে নাকি? একটুখানি কথা বলবো, ফুচকা খেতে যাওয়া হবে। ও তুমি তাহলে ফুচকা খাবে না, তুমি তাহলে ঘুগনি খাবে? ঠিক আছে, তাহলে ঘুগনি খাওয়া হবে, আইসক্রিম খাওয়া হবে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমি একটা কথা বলছি, বলছি আমার না কাজ আছে, আমি আসছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম।
হ্যাঁ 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 হুম
বাবা রে, এত বিজি আসছে ফোনটা, দেখি তো কোথায় গেল, কোথায় গেল দেখি তো গিয়ে কোথায় গেল। আমি ফোন করছি, ফোন বিজি সেই থেকে ফোন লাগছেই না।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে তো আসলাম ওই জন্য। হ্যাঁ এই শোনো, আমি বলছি পরে কথা বলছি। হ্যাঁ ঠিক আছে।
না পরে কথা বলবে কেন, বলবে কেন?
হুম হুম,
আমি তোমাকে কতবার ধরে ফোন করছি, ফোন বিজি বিজি আসছে।
কথা বলছি বলে ব্যস্ত আছি।
কি এমন কথা যে আমাকে দেখে তুমি কেটে দিলে?
তোমার ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলাম।
তোমার সাহস কি, তুমি আমার ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে কথা বলছো?
তোমার ভাই গার্লফ্রেন্ডের সাথে কথা বলার সঙ্গে সাহস কি আছে আবার?
তোমার লজ্জা বলে কোনো জিনিসটা আছে?
তোমার ভাই তো দিয়ে গেল।
ভাই দিয়ে গেল?
হ্যাঁ,
হ্যাঁ, এসব উল্টো পাল্টা কথা না।
জিজ্ঞেস করো তোমার ভাইকে গিয়ে।
ভাইকে গিয়ে জিজ্ঞেস করবো?
আরে বাবা, তোমার ভাইকে জিজ্ঞেস করো গিয়ে।
তোমাকে তুমি কতবার ধরে ফোন করছি,
ফোনে তো আমি কথা বলছিলাম,
কি আমার গোপনীয় কথা যেটা আমাকে থেকে টক করে ফোন কেটে দিলে? আর তোমার তো বউ আছে, আমার ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে তোমার এত কিসের গল্প?
আমি তো বলা কওয়া করে কথা বললাম, টাইম পাস করবো বলে।
টাইম পাস করবে, তোমার টাইম পাস হচ্ছে না। টাইম পাস করতে যাচ্ছ, টাইম পাস হচ্ছিল না, টাইম পাস করতে বেরিয়েছে।
হ্যাঁ, টাইম পাস হচ্ছিল না। তোমার ভাইকে জিজ্ঞেস করো
সে আমি জিজ্ঞেস করবো, তোমাকে আমার বিশ্বাস নেই এমনিতে।
কি দরকার বলো।
কি দরকার মানে আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি, কি দরকার কি দরকার? একটু ঘুরতে যাবো বলে মেলায় মেলায় যাবো বলে তোমাকে আমি খুঁজছি।
আর মেলায় ফেলায় যেতে হবে না, বাড়ি যাও।
হ্যাঁ, মেলায় কি করে নিয়ে যাবে? তুমি তো এখানে এখন গল্প নিয়ে ব্যস্ত, ফোনে গল্পের জন্য তো ব্যস্ত।
আমাকে তো গল্প করতে দিয়ে গেল।
গল্প করতে দিয়ে গেল, গল্প করতে দিয়ে গেল।
কি পাবলিক রে বাবা, তুমি যাও তো বাড়ি যাও। আমি হুম, তোমার ভাইকে ডেকে দাও।
বাড়ি যাও। কি ভাইকে রেখে দেবো? হ্যাঁ, আমার ভাই তোমার মতো না, আমার ভাই নাম্বার দিয়ে গেছে, তাই কখনো হয়? আমার ভাই আমার সংসার ভাঙাতে চাই নাকি?
তোমার ভাই তো নাম্বারটা দিয়ে গেল,
ভাই নাম্বারটা দিয়ে গেল।
জিজ্ঞেস করে আসবে।
আমি মেলায় যাবো, আমি অনেকক্ষণ ধরে যাচ্ছি যে মেলায় যাবো, মেলায়, ফোনে ব্যস্ত দিকে ফোনে ব্যস্ত।
তোমার ভাইকে তুমি ডেকে নিয়ে আসো না বাবা, আমার অত কথা বলার কি আছে আবার?
আমি ঠিক আছে যাচ্ছি, তুমি মেলায় তাহলে নিয়ে যাবে না, তুমি এখানে বসে বসে ফোনে গল্প করবে।
না, হ্যাঁ,
বয়সটা তোমার কত তুমি নিজে জানো?
বয়স আমার থার্টি টু প্লাস।
হাতে টু প্লাস। তোমাকে কে
এখনই তো এখনই তো প্রেম করার সময় নাকি?
তোমার প্রেম করে হচ্ছে না
এখন হচ্ছে ইয়াং ইয়াং, তোমার ভাইয়ের গার্লফ্রেন্ড, বুঝতে পারছো কত ইয়াং? হ্যাঁ,
তো তুমি তো আমার সাথে প্রেম করে বিয়ে করেছিলে, তাও তবু তোমার প্রেম করে হচ্ছে না।
সেটা পাস্ট, এটা ফিউচার।
ফিউচার, তোমার ফিউচার আমি করবো দেখবে এক্ষুনি। হ্যাঁ, এটা তোমার এলাকা না, এটা আমার এলাকা।
তোমার এলাকা
তো কার এলাকা? হ্যাঁ, তোমার লজ্জা করে না শ্বশুর বাড়ি এসে ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে তুমি প্রেম করছো?
এখন, তোমার এলাকা ওইখানে, এখন এটা তোমার ভাইয়ের এলাকা। তোমার ভাই পারমিশন দিয়ে গেছে।
আমার ভাই পারমিশন দিয়ে গেছে।
হ্যাঁ, তোমার ভাইকে জিজ্ঞেস করো, দেখো ফোন করে দেখো।
হ্যাঁ, আমার ভাই যদি পারমিশন দিয়ে যায় তো তোমার দুজনের মাথায় মাথা ঠুকবো আমি বলে দিলাম। ইয়ার কি মনে পড়েছে?
আচ্ছা ঠিক আছে, দেখো দেখো দেখো,
যদি পারমিশন দেয় দেখবে। এই হ্যালো, এই তুই কোথায় রে? তাড়াতাড়ি আয়, তুই এখানে তাড়াতাড়ি আয়।
ওই তোমার ভাই এসে জিজ্ঞেস করো।
হ্যাঁ, কী হয়েছে? বাবা ফোন করছি, আমি কাজ করছি।
এই তুই তো জামাইবাবুকে নাম্বার দিয়েছিস তোর গার্লফ্রেন্ডের?
না তো, যেমনই নিয়েছি আমার ফোন থেকে।
এই দেখো SALA বাবু, তুমি আমাকে পুরো ফুল কেস খাইয়ে দিলে। হ্যাঁ,
আমি তোমাকে ফোনটা দিলাম না, তুমি তো আমার ফোন থেকে নাম্বারটা নাম্বারটা নিয়ে তোমার ফোনে টুকলে, ফোন করলে।
তোমাকে তো আমি বললাম যে নাম্বার দেবে, তুমি বললে নাও, আমি নিলাম। তুমি কেস খাওয়াচ্ছ?
কেস খাচ্ছে এবার।
তোমার আমার ফোন তুমি ধরো।
তুমি পালাচ্ছ কোথায়? তুমি পালাচ্ছ কোথায়? মানে তোমার ব্যবস্থা করবে, তুমি পালাচ্ছ কোথায়?